আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আবারও রেডি হয়েছি, বাঘা মসজিদে যাচ্ছি আজকে আমরা বেড়াইতে। তো আমার নিপার ছেলে যখন অসুস্থ ছিল সেই সময় ও খুবই অসুস্থ ছিল, এটা তো আপনাদের সঙ্গে শেয়ার করছি অল্প অল্প। তো সেই সময় আমার মা হলো মানে নিজেই একটা নিয়ত করছিল যে হচ্ছে অসুখ যদি ভালো হয়ে যায়, বাচ্চা যদি সুস্থ হয়ে যায়, তাহলে বাঘা মসজিদে যায় দুই রাকাত নফল নামাজ আদায় করবে। তো সেই নামাজটাই পড়তে যাচ্ছে। আসলে কোনো কিছু ঋণ থাকা ভালো না, যত তাড়াতাড়ি ঋণ থেকে মুক্ত হওয়াই ভালো। তো মানে বাচ্চারা এখন পুরোপুরি সুস্থ আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো আজকে সেই নফল দুই রাকাত নামাজ পড়তে বাঘা মসজিদে আমরা সবাই যাচ্ছি। তো ওইদিকে বাড়ির থেকে সব গাড়ি ভর্তি মানুষজন আসতেছে, আমরা এদিক থেকে রেডি হয়েছি। এখন আমরা যাই বটতলায় দাঁড়াই থাকবো, ওখান থেকে আমাদের নিয়ে চলে যাবে। তো বেশি কথা বলবো না, যাই যতটুকু সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা পুরো দেখতে থাকেন। তো মারা গাড়ি রিজার্ভ করে আসছে, আমিও রাস্তায় দাঁড়াইছিলাম, তারপরে উঠলাম একসাথে। আজকে অনেক রোদ, বলো? রোদ? হুম, এই যে রোদ না আজকে, খুব সুন্দর রোদ উঠছে। শীতের দিনে রোদ উঠলেই ভালো লাগে। একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখায় তাহলে সবাইকে দেখতে পাবেন। এই যে ঝিলিকার আপুরা এরকম গাড়ি মনে হয় চলায়, কি বড় বড় গাড়ি বাবা। এসব গাড়ি জুতা পরা হয়নি কাকুনো, বাবারে মুখ টুক ঢেকে আছে কি সুন্দর করে। সেদিন কইছি যে বাবু তোর বয়স হিসাবে মেলা জায়গায় গেছি তোকে লিয়ে, আর কোনো জায়গায় বাকি নাই, কোনো জায়গায় বাকি নাই। আর মুখ টুক ঢেকে জুতাটা পরা দাও। প্রায় বিশ মিনিট ধরে দাঁড়া রয়েছি ওই বটতলার পারে,
আমারও দেরি হয়।
কত তাড়াতাড়ি কাজ সারিছে। আরো জুতা পরিলাম তাড়াতাড়ি, কি সুন্দর করে মুখ খান ঢেকে আছে।
হুম, দেখে না কি করবো, রাত্রি ঘের ঘের করতে লাগিস নাকের ভিতরে মনে মনে লাগেছে, মাথাটা সেভাবে বাড়াচ্ছে
ঠান্ডা লাগে সাবালে, মনে মনে ঠান্ডা লাগি গেছে।
হয়ে
আমরা ঈশ্বরদী বাজার পর্যন্ত আসছি, তারপরে অনেক জ্যাম ছিল, আস্তে আস্তে গাড়ি টানছে, পিছে সাইডে সব জায়গাতেই গাড়ি আছে অনেকগুলা। আর আজকে যেহেতু ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে রাস্তায় অনেক মানে মানুষ, অনেক মানুষ হচ্ছে আনন্দ ফুর্তি করতেছে, তো এই জন্য বাজারে অনেক জ্যাম। তারপরও আমরা আস্তে আস্তে যাচ্ছি আলহামদুলিল্লাহ, যাতে সুস্থভাবে যাইতে পারি এবং আবার সুস্থ সহি সালামতে বাড়িতে আসতে পারি। ছোট বাচ্চা নিয়ে যাচ্ছি, টেনশনে আছি। তো এখন হলো সামনে রেল গেট, এই দেখেন। তো এখানে হলো অনেকটাই গাড়ি সাইডে দাঁড়ায় আছে। তো আমাদের সিএনজিটা আস্তে আস্তে পার হচ্ছে, কারণ সবারই যাওয়া প্রয়োজন, আমরাও তো যাচ্ছি, আর একজনারাও যাচ্ছে। মানে রাস্তাগুলো পার হলাম আল্লাহ তাআলার অশেষ রহমতে, কিন্তু ছেলে মানুষরা আনন্দ করে বেড়াচ্ছে রাস্তায়। বিজয় দিবস উপলক্ষে অনেক মানুষ রাস্তায় আজকে। ওরে মানে মা, মাজা টাজা গেছে, আর বাতাসে নাক দিয়ে পানি পড়া শুরু হয়েছে। রাস্তাঘাটে অনেক ভিড়। আজকে হলো ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে রাস্তায় অনেক ভিড়, গাড়ি ঘোড়া। চলো
ভিড় নাই বেশি।
তো আমরা যাই, সামনের দিকে আগায় যাই। মা আগে মসজিদে নামাজ আদায় করবে। যেই কাজের উদ্দেশ্যে আসছি সেই কাজটাই আগে সম্পূর্ণ করা লাগবে। তুমি আরামে আইসাও, বাতাস লাগাইছে কত।
সারা রাস্তায় ঘুম পাচ্ছে।
হ্যাঁ, সারা রাস্তা ঘুম। এটাই গেট। এখানে মেয়ে মানুষরা মেয়ে মানুষরা নামাজ পড়ে এই মসজিদে। কত গম্বুজ বাবা। এইটা গেট মসজিদের।
এই গেটটি ওই ওই গেটটি বাড়া যাও।
যাই আমরা ভিতর থেকে একটু ঘুরে আসি। বিশাল বড় জায়গা।
আমি আমাকে ছবি তুলে দিও।
দেব না। দেখছেন নামাজের কি সুন্দর জায়গা করে রাখছে। যখন বেশি মানুষ হয় এই যে জায়গা করা আছে, যায় নামাজ বিছায় নামাজ পড়ে।
কেবল
তাই তাহিদ কাইছে
আমার টুপি দাও, ঠান্ডা লাগছে।
লেও।
এই যে মসজিদ, অনেক আগের মসজিদ, সুন্দর লাগছে না?
এক রাতে এই এই এইটি তৈরি হয়েছে,
এক রাতে। এই যে বাঘা মসজিদ, বাঘা শাহী মসজিদ।
এটি তৈরি হয়েছে।
জুতা স্যান্ডেল র্যাকের ওপরে রাখুন, জুতা স্যান্ডেল র্যাকের উপরে রাখি যাও।
এদের
তাই চলো,
দেখতে খুব ভালো লাগছে,
আমি চলো না যাই, দেখি কি ভিতরে।
কত বড় জায়গা।
চলো না যাই।
আসো। হ্যাঁ,
পনেরোশো তেইশ সালে
পনেরোশো তেইশ সালে এটি
আর নয়শো তিরিশ হলে হিজড়ে, নয়শো তিরিশ আরবি।
মানে উদ্বোধন করেছে পনেরোশো তেইশ সালে,
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, তেইশ চব্বিশ।
পনেরোশো পনেরোশো তেইশ।
পনেরোশো তেইশ সালে এটি উদ্বোধন হয়েছে,
খালি বলছে তাওহিদ ভাইয়া।
এখন দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে পঁচিশ সাল, তাহলে পাঁচশো বেশি।
পাঁচশো বছরেরও বেশি। ওরে বাবা রে বাবা,
আসুন।
সুন্দর লাগছে, সবাই ছবিও তুলছে। এইগুলা কি কবরস্থান? ও, এইগুলা কবরস্থান।
এই যারা মানে এই মসজিদে সেই আমলে ই ছিলি, খাদেম ছিলি,
ও, তারা মরার পরে এখানেই তাদের মাটি দেওয়া হয়েছে। এই যে মসজিদ, মসজিদ এটা, আর এখানে কবরস্থান। দেখার অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে এই জায়গায়। এই দেখেন, এদিকে কত কবর,
আমু দশ টাকা দাও না, আমু দশ টাকা দাও না, আমু দশ টাকা।
এই দেখেন কত কবর,
ওই ছেলেরাই থাকে।
এদিকেও কবর, এদিকেও কবর। যাও,
এটি হয়তো মসজিদের দেও, এখানে মসজিদের জন্য দান বাক্স।
কি আরো আছে দান বাক্স এদিকে, দিবি নে, যাও।
ওদিক আছে মাজারের, ওদিক মাজারের আছে
আচ্ছা আবার আসি দিবি নে, যত দেওয়ার ইচ্ছা থাকেও দিবি নে।
না। তাহিদ দেখি করবে।
এখানে অনেক দেখার কিছু। এটা হলো বাঘা দরগা শরীফ। এই যে এটা মানে ভাগ ভাগ করা আছে, হ্যাঁ এক এক সাইডে ভাগ ভাগ করা আছে। মাজার, মসজিদ, তারপরে দরগা সব। আর এই জায়গায় গোসল করে না, যে যা নিত করে আসে এখানে গোসল করে,
হ্যাঁ, নিট করে যায়।
কাছে যায়।
ও দেখো ওই পাড়ি তো আছে,
তো এই যে পুকুর, এই পুকুরেই সবাই গোসল করে। ডুব দিয়ে মাটি তোলে, ডুব দিয়ে শামুক তোলে, ডুব দিয়ে অনেক কিছুই তোলে। যার যেটা নিয়ত করা আছে। এই পুকুরে অনেক কিছু ফেলে দেয় পানির মধ্যে, আবার তোলে।
মামা
যাদের বাচ্চা কাচ্চা হয় না তারাও তো এই পুকুরে গোসল করে না।
মার কাছে দাও সব তোমার।
কে মা, যারা বাচ্চা হয় না এই পুকুরে গোসল করে না?
হ্যাঁ, তাই তো তো ওই মানুষ গোসল করেছে।
নিপার
হ্যাঁ, গোসল করেছিল না, এরা গোসল করেছিল। রূপার মারা করলি, আমি করলি না, না করে জিমের জন্য নামাজ কালাম করনি, ওই সাথে ওর জন্য।
এই পুকুরে নারকেল টারকেল মেলা কিছু ফেলায়।
ওই যে ওই দিক ফেলা, ওই যে ওই আরো বেশি ফেলে।
কি এখন গোসল করো? এই তাহিদ,
এইটা আবার নতুন বানাইছে, এই সিঁড়িটা আবার নতুন বানাইছে।
বড় নদী দেখছেন কত বড়।
ওই যে দান বাক্স লেয় তো, এইসব এইসব করার জন্য
দাও না, দাও আমাকে, আমি খাবো।
দিচ্ছি বাবু, কেবল গা আসলাম দিচ্ছি। এখনো তো সারাদিন থাকবো আমরা,
সারাদিন না, একটু পরে খেলে
একটু পরাই গেলেও তোমাকে আমি খাওয়াবো না।
আমরা এখন গোসল করবো। প্যানম্যান আনিছি,
বাদ চুল টুল আলা গেছে বাতাসে।
প্যানম্যান আনিছি, এখন গোসল করবো।
এখানে ওই যে এই ওই ওখানে যারা কবরস্থান, এর আরো সব এর আরো লোকজনের ওখানে আছে,
আচ্ছা হুম, ওই পাশে ওই যে বড় গোরস্থান,
ওখানে আছে সব মাঝে। এই যে এখানে মনে হয় এই যে
এই যে বড় গোরস্থান এটা।
গেছিল তো সব অমিন্দ ওই পার বেড়াইছিল, আমি গেছি।
এই পরে যাবো, ও সরিয়া এদিক। এখানে আমরা কামরাঙ্গা, জলপাই, তারপরে হলো পেয়ারা মাখানো বিক্রি করছে।
আমি আমরা খাবো।
বাবু দশ টাকার আমড়া মাখানো দাও তো। তুমিই মাখাও?
না না না,
না না কো নানা, হাত কাটো না, তোমার নানা নাই।
ওই মেশিন তো ভারী নিতে।
রোদে সব বসে বসে আছে।
ছোট আমরা কে গেদা বাবু?
ছোট আমরা, তারপরও নানা বিক্রি করে, নানা নাই, নানা কোন গেছে।
না
এখানে পেয়ারা আমরা মাখানো হয়ে গেছে। তাহিদ আর তাহিদের খালু খাচ্ছে। দেও ও টাকা রয়েছে কি করে,
দেওয়া যাবে না,
ওটা খাতেই পারে না। এই সারাদিনে অনেক মানুষজন আসবে, আস্তে আস্তে মানুষজন আসছে।
আর ওই যে
ও খবরদার দিস না, গলায় বাঁধি যাবি না, ঝাল আছে। স্বাদ হয়েছে ঝিলিক খাও
এলে খাবে না।
না। নদী মানে দরগা শরীফ না, এটি মানে দরগা শরীফ নাকি, খালি বোঝা যাচ্ছে না নামটা।
এটি মাজার, ওইটি দরগা শরীফ আর এটি মাজার।
এটি মাজার বাঘা, বাঘা মাজার শরীফ। এই বাঘা মাজার শরীফ এটা।
ভিতরে
অনেক মানুষ অনেক উদ্দেশ্য নিয়ে এখানে আসছে, যার যা ইচ্ছা আছে তারা সেভাবে অনেক জিনিস আনছে, মান্যত করতে আসছে, অনেক রকমের বিভিন্ন নিজেদের বিষয় নিয়ে এখানে আসে মানুষ।
ওইটি মানে আটখানি গাছ। দেখলে তোর নানি বেলা জুতা নিবিলা তুলে তো ওই জুতা নিবে না, এটি লেবে এলাম তা বড় বড় আছে, হ্যাঁ আমি নেবো।
কি
নানি হয়।
আসো, এই দেখেন মানুষ আস্তে আস্তে আসছে, আরো মানুষ আসবি ক ঝিলিক, এ ঝিলিক নিপা, সারাদিনে আরো মানুষ আসবিলে।
হ্যাঁ হ্যাঁ, ছোট গামছা ডাকো, ওইটির ভিতর মনে হয়।
অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি, আমাদের পা ব্যথা হয়ে গেছে। তা আমরা একটা ঠিকঠাক মতো বসলাম, আর বাদাম কিনে আনলো মা, বসে বসে খাই, তারপরে আবার ওই দিকে যাব। এইখানে নাকি রাত্রে যারা দূরে থেকে আসে তারা এই জায়গাতে ঘুমায় রাতে, তার জন্য ব্যবস্থা করে রাখছে।
হ্যাঁ, এখানে খায় দায় হয় যারা সব ওই যে
পিকনিক করে, মানে দিনের বেলা খাওয়া দাওয়া করে।
যারা তো মানুষা করে না, এখানে আসি গরু তো হোক, আর আমারও তো দুটা গরু লে আসি এখন জবাই করি, কি করলি পাক শাক করে এখানে বসে খাওয়ায়। আর যারা রাতে থাকে ওই ওই ঘরে।
না, উনি বললো যে এখানেও থাকে, জায়গা পালি থাকে।
হ্যাঁ,
বাদামগুলো স্বাদ আছে না?
আর এখানে খাওয়া দাওয়া হয়। তুমি একটা
খাইলি যা বুঝবে না।
আমি খাইছি, খাই তো ভালো লাগলো, মুখে খুব স্বাদ লাগলো।
ও দিচ্ছে না কিসের জন্য?
এই দেও ওক দেও, ওর জন্যই আইসা আর ওকে দিচ্ছাও না। না
আল্লাহ সবাই সবাই দেখছে।
ও যে ছোট মানুষ, ও এখন খাইতে চাই তো কি করবো, আম্মু একটু চাবায়ে তারপরে দিচ্ছে।
আর যখন আনার সিদ্ধান্ত হয়েছিল তখন গেদা তেনা তেনার ভিতরে আনা যায়
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারতো না, এখন দেখছে, কিন্তু এগুলা মনে থাকবে না কখনো। ওর মার মুখের দিক তাকাচ্ছে আবার, কখন দিবি মা?
ভিডিওটা,
হ্যাঁ
ওই জন্য বললাম যে একটু বড় হোক।
দে রে, আগে দে রে। ওরে আল্লাহ রে, ছুলি চাবানির টাইমও দিচ্ছে না।
তোমার
এটা হচ্ছে বাঘা জাদুঘর। এই দেখেন জাদুঘরটা নতুনই হয়েছে, দেখার মতো কিছু নাই আমার শুনছি। এই যে পাশে একটা বয়স্ক মহিলা ছিল, বলছে এটা নতুনই হয়েছে, দেখার কিছুই নাই। দরজা টরজা তো সব আগলা, এমনি সব ছেলে মেয়েরা এসে ছবি তুলছে, ফুলের গাছও লাগাইছে।
এই হাসিলে আমার গরু টরু সব এই হাসিলে রাখেছিল।
এটা পুরাটাই কিন্তু রান্না করে, রান্নাঘর মানে চুলা কি গর্ত খুঁড়ে খুঁড়ে রান্না করছে।
রান্নাঘর যা ভিতরে চুলা আছে, বড় বড় চুলা।
এই যে এটা পুরা রান্নার জায়গা, যখন বৃষ্টি টিষ্টি আসে এখানেই রান্না করে, তাছাড়াও বাহিরেও রান্না করে, গাছের নিচে চুলা কাটি রান্না করে। এই বাগানটা পুরাটাই কিন্তু রান্না করে। আচ্ছা ওই জায়গায় শুধু বৃষ্টির টাইমে রান্না করে না?
না সবসময় করে, ওই বৃষ্টি টিষ্টি হয় ওরকম করে, আর বাইরেও তো করে।
হ্যাঁ, ওরা বৃষ্টির জন্য সেফ জায়গা। আর
এটি স্কুল নাকি?
হইতে পারে বেঞ্চ আছে তো।
হ্যাঁ স্কুলই।
কি সুন্দরভাবে এখানে আল্লাহ লাগেছে নাকি, আল্লাহ লাগেছে, ফুলের গাছ তার মধ্যে
হুম, মনে হয় আলহামদুলিল্লাহ না কি লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ।
সুন্দরভাবে দেখেন লেখছে লা ইলাহা ইল্লাল্লাহ লেখছে। বেশি মানুষ তো দেখছি না, বা একবার আইসলাম অনেক মানুষ ছিল।
হ্যাঁ, আজ যে শুক্রবারে বেশি লোক হয়।
হ্যাঁ, এই জন্যেই ইয়েটা আমার ছোট ননদ বললো যে শুক্রবারে গেলে মেলা লোক হয়, শুক্রবার দিনকে নামাজ পড়াই ভালো, কিন্তু নিপা থাকবে না, চলে যাবে, এই জন্য আজকে আসা হলো। এই যে জাদুঘর,
কি আছে ভেতরে?
কিছুই তো দেখছি না,
তা বাবা একটু ভিতরে ঢুকতে দেওয়া যাবে না? যাও যাও,
কিছু নাই বলে বললে,
যা আছে তাই দেখে আসো।
দেখার মতো কিছুই নাই।
যাও যাও যাও।
আবার ভিডিও করা যাবে না, ভিতরে ভিডিও করা যাবে না, এমনি দেখে আসেন, ভিডিও করা যাবে না।
হ্যাঁ আচ্ছা, ভিডিও করা নিষেধ থাকলে করবো না, এমনিই দেখে আসি। এটা হলো জাদুঘরের ভিতরে। আমি যখন ভিডিও করছিলাম তখন মানে একটা ছেলে বলছিল, মানে ছেলেটা দেখাশোনা করে, সে বলছিল যে আপনারা দেখবেন কিন্তু ভিতরে ভিডিও করবেন না। তো ভিতরে ঢুকে দেখি যে একটা মেয়ে মানুষ ভিডিও করতেছে। তো ভাবলাম যে আমিও একটু করি, তাও আমি বেশি করি নাই, অল্প অল্প একটু ভিডিও করছি। অনেক আগের মানুষরা যেগুলা জিনিস ব্যবহার করতো সেই জিনিসগুলায় অনেক কিছু কিন্তু ভেঙেও গেছে, এগুলা কিন্তু ইট।
গম গম করে কথা বল হচ্ছে, যেই কথা বলতেছে গম গম।
তো এখানে সুন্দরভাবে কোন জিনিস নাম দিয়ে এখানে লেখা আছে, কিন্তু অত পড়ে বলার মতো সময় ছিল না। দেখছেন এগুলো ব্যবহার করতে করতে এগুলো নষ্ট হয়ে গেছে, তারপরে সুন্দর করে এগুলা সাজায় রাখছে স্মৃতি হিসাবে। তো আমি অল্প একটু ভিডিও করছি যাতে আপনাদের একটু দেখাইতে পারি। অনেক কিছুই ছিল কিন্তু ভিডিও করতে পারি নাই, নিষেধ ছিল এজন্য। তো এমনি ভিতরটা অনেক সুন্দর। আর আজকে কোনো টিকিট লাগেনি, এমনি সবাইকে ডেকে ডেকেই দেখাচ্ছে, কারণ আজকে হলো ষোলোই ডিসেম্বর উপলক্ষে জাদুঘরের গেট খুলে দিছে, যে যার মতো করে সবাই দেখছে, কোনো সমস্যা নাই, কোনো টিকিট নাই।
চলো যাই, দেখা হয়েছে, গম গম করে কথা হচ্ছে, চলো যাই মা, চলো। সেই
জাদুঘরের ওইগুলা দেখতে কেমন লাগলো?
অনেক সুন্দর আগের জিনিস তো।
হ্যাঁ, কিন্তু ভিডিও করতে দিচ্ছে না, বলছে আপনারা দেখেন, কোনো টাকা লাগবে না, বেশি কিছু নাই তো, অল্প কিছু। তো বলছে যে আপনারা দেখেন কিন্তু ভিডিও করার দরকার নাই। তো আমরা একটু দেখে আসলাম, ভিডিও বেশি করি নাই। এখন হলো যাই এদিকে আবার একটু ঘোরাঘুরি করে আসি, এদিকে কি আছে দেখে আসি। আজকে বেড়াই মজা পাচ্ছি কিসের জন্য, মানুষজন নাই তো, নিরিবিলি ভালো লাগছে। ঠিক আছে, নানির ঘাড়ে উঠেই থাকো।
মনে হচ্ছে এই জায়গাটা আমাদের, মানে নিজেদের মনে হচ্ছে।
হ্যাঁ, বেশি ওইদিকে বেশি মানুষজন, এদিকে মানুষজন নাই বেশি।
এমন দিনে আইসি ভিতরে দেখা হলি, কারণ
কি পাতা বা
হ্যাঁ,
আছে আজ আছে
আজকে বেশি মানুষ নাই রে। ও ষোলোই ডিসেম্বর আজকে।
এই জন্য আজ ছুটি খোলা। হ্যাঁ ঠিক আছে, চলো
সব কিছু জায়গাটা ভালো লাগছে কিসের জন্য, এই যে পুরো জায়গাটাই কিন্তু আম বাগান, আমের গাছ, আর আম গাছগুলো দেখতেও এত সুন্দর সুন্দর, এই জন্য ভালো লাগছে।
কবে দিন নামতে হবে ওইদিক যাবা।
বলো, আমগুলা আম গাছগুলোর জন্য আরো বেশি সুন্দর লাগছে না? জায়গাটাও সুন্দর লাগছে, ক্যামেরাটাও সুন্দর
এদের
ওই মিরার কাছে একটু আসতে পারলাম না।
আসছে।
রাজশাহীর আমবাগান,
হুম, রাজশাহীতেই তো সব থেকে বেশি আম হয়।
এটা তো রাজশাহী বিভাগই তো,
আমরা আর একটু গেলেই কিন্তু রাজশাহী পেয়ে যাব।
আর অর্ধেক
এখনো বাহান্ন কিলো যাইতে হবে।
বারো কিলো তো চালিয়ে আসলাম আমরা।
কত মানুষ আসছে।
দাও তো কয়টা ফোন দিচ্ছি, দাও তো কয়টা ফোন দাও তো, দাও তো, দাও তো কয়টা ফোন দিচ্ছি।
আচ্ছা এবার ফোন দেন। আচ্ছা এবার ফোন দেন, দেন এবার ফোন, এবার ফোন দেন।
বারোটা বারোটা তুমি ফোন দেওয়া শুরু করছো।
একবারও ফোন আসেনি, কয় ফোন দিছি।
ফোন তো হাতে, ব্যাগেও থুইনি।
আর আমরা ওখানেই বসেছিলাম, আমরা ওখানেই,
এ
এই বারোটা পঞ্চাশে ফোন দিচ্ছে, দেখছো?
হ্যাঁ ওই জায়গাতেই রেস্ট নিতেছিলাম।
ওই আমার দেখেই ফোন দিয়েছে যাতে আমি করতে পারি।
সেই ফোনটা তো ঢুকতে
দেন
এই যাও তোমরা নামাজ পড়ে আসো, যাও।
সরের বাবের ডাক
জোহরের আজান হয়ে গেছে, এখন সবাই এখান থেকে অজু করে নিচ্ছে।
তাহলে নামাজে যাবি না?
অজু করারও ব্যবস্থা আছে খুব সুন্দরভাবে। তো হোসেন অজু করতেছে, এখন নামাজ পড়বে, জোহরের নামাজ পড়বে।
যাও এ তাহলে ভাইয়ের নামে দোয়া
মা অজু করে নিবে, মাও জোহরের নামাজ পড়বে। মহিলা পুরুষ দুজনার নামাজ পড়ার জায়গায় এখানে করা আছে।
ভাইয়ের নামে দোয়া করবে যা
অনেকেই বসে বসে উজু করে নিচ্ছে। আজান তো কিছুক্ষণ আগেই হইল।
আম্মু আরেকটা চাটনি খাইলাম।
হুম, দে রে একটু সপ্তাহে মুখে দে।
খাও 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 ওর মুখে।
কি কেনেছে? সাগর কলা?
সাগর কলা।
এই সব দিয়ে দেবো তো, সব দিয়ে দেবো।
হ্যাঁ কি করবেন? সব দিয়ে দিবেন। না দিয়ে দি
নয়গুলা রাখা লাগে না, সিন্নি জিনিস ও আমাদের খাওয়া লাগবে না, মসজিদের মানুষরা খাইলেই যথেষ্ট। খাচ্ছে কিভাবে, আচারও খাচ্ছে বাবা।
হ্যাঁ লোক দিয়ে দিন না ওর লাগছে।
ও
লাগে কোনে লাগে।
ওরে আর লাত দিস না রে। এইটা পুরুষদের মসজিদ। এই যে হোসেন নামাজ পড়তে ঢুকলো, নামাজ পড়বে এখন।
ওরা খাবানি চলে বেসন ঠিক যাবে লে
আরো অনেকেই নামাজ পড়তেছে।
আসো,
এইটা হলো মেয়ে মানুষের নামাজ ঘর।
দেরি হবে নি, তোমরা চলে আসো
তুমি এই ঘরেই নামাজ পড়বা?
এই ভিতরে আসো, আমার
তো যাও, স্যান্ডেল খোলা লাগবে তো।
হ্যাঁ খুলে হাতে
ওটা কারে? তো এক ব্যাগের মধ্যে রাখো, ছোট মানুষ আইছে তো, ছোট মানুষের জিনিস।
তুমি নামাজ পড়ো গাতে পরে খাচ্ছে, আমার এখন খাবার না।
তো ওখান তো বসবি তো আসবি না।
কোনে
তুমি যাও, আমরা আসছি, যাও। বসার তো জায়গা বাইরেও আছে। মা ভিতরে ডাকতেছে, যাই ঘুরে আসি। আসো। এই যে পাশে কবরস্থান আছে। কি কি কয়?
বাইরে যাবে ওই যে ওই
ওয়াশরুম কোথায়
ও ওয়াশরুম ওই পাশে,
আমি ওইসব কোথায় রাখবো বাবা?
ওই যে গেছে নানি ওইদিকে, এই সাইডে গোরস্থান, এদিকে ওদিকে খালি গোরস্থান। দেখো
হুম। আচ্ছা ভাই, এগুলো কাদের গোরস্থান?
যারা আগে থাকছে এখানে, এগুলো সব গোরস্থান। হুম, আমি তো ঠিকভাবে বলতে পারবো না কাদের গোরস্থান।
আসো।
খুব সুন্দর জায়গা। যাও
স্যান্ডেল আনতে পারলাম না, তুলে নিয়ে আসো স্যান্ডেল, তুলে নিয়ে আসো।
নিচে বসবো।
বসো,
হ্যাঁ বাবা পরিষ্কার, এটা আমি সব এনে দিই স্যান্ডেল সব।
যাও তুমি নামাজ পড়িল।
যাবা বললে স্যান্ডেল নিয়ে।
ও কখনো নামাদে নাই, একটা উলনা ছাট করে নামাদে বসুক।
হ্যাঁ, ওই ওই ওর বাপের ওই জ্যাকেট, ওই জ্যাকেটের পর বসো।
এই যে
হুম, দেখে একটু নামাজ।
নামাজ পড়ছে, কি সুন্দরভাবে কোরআন শরীফ রাখছে দেখছো? এটাই মেয়ে মানুষের নামাজের জায়গা। একদিন আমরা এসে পড়ছিলাম জিমের আম্মুর সঙ্গে আসি, মনে আছে? আকাশের ওই ইয়েতে আইছিলাম না, আকাশের মানুষ সাথে আইছিলাম, আসি হুম নামাজ পড়ছিলাম।
হ্যাঁ, তোমরা পড়ছিলে
নামাজ পড়লে কোনো অসুবিধা নেই, নামাজ পড়লে পর।
আসো বাইরে যাই। বাহিরে জুতা রেখে আসছি আমারটা আর সামিরারটা। যাও আনো, যাও, আমি আনছি, যাও যাও।
ওখানে? পুলিশ দাঁড়ায় আছে যেন ভয় লাগে।
তাই কি হয়েছে, যাও।
আচ্ছা তো।
ও ধরে মারে না জানেন।
আমাদের বেড়ানো শেষ, এখন আমরা চলে যাচ্ছি। তো তার আগে একটু দেখি এদিক ওদিক সব বেচা কিনা করতেছে টুকিটাকি জিনিস, তো দেখি কিছু চয়েস হলে নিব। আরে ছাতা, বাহ,
চলে গেল কে? আমি আর বিয়ে করতে না।
ওই দিক দিয়ে হবে। হুম, ওর সাথে বাঁধাও, ওই বাঁশের সাথে বাঁধাও।
সুপারটা
এই যে
ওরে ডা আমি করে পঞ্চাশ টাকা দিয়েছে মা পাঁচশো।
সব ব্যস্ত আছে। এই চলো চলো,
বাপ লিল না, বাপ লিল না কায় বাবা সেল বাপ লিল। আবার কি হাড়ি বিশ টাকা, পঁচিশ টাকা।
ওই একটা
আপনি বিশ টাকা দেবেন।
সেট কত তাহলে?
সেট কত লিয়েছে?
সেট মানে যা আছে
না ওই সেট নাই।
চার পাঁচটা মিলে
খালি পাতিলি আছে, খালি পাতিলি গেল।
আমরা এদিক দিয়েই আসছি, আবার এদিক দিয়েই চলে যাচ্ছি।
ছবি উঠতো না আম্মু?
আসো ছবি তুলিলি।
না না না, কখন যাবো?
হ্যাঁ,
ওইদিকে তাহলে উঠতে হয়।
দাও, আমি
রোদের বেলা লাগছে গো, ভিডিও ভালো আসছে না,
ভিডিও করবো।
রোদের খুব বেলা লাগতেছিল। দাঁড়াও, আমরা এখান থেকে কয়টা ছবি নিব। দেখতে খুবই ভালো লাগছে, অসাধারণ, কত বড়। ছবি তুলবো? আল্লাহ, আমি গুনতেই পারবো না কত গম্বুজ, কতগুলা ফ্যান। ভালো লাগছে না সামিরা? অনেক সুন্দর লাগছে। এখানে যায় নামাজ পড়া আছে, নামাজ পড়া হয়। কয়টা গম্বুজ সামিরা গোনো তো?
কোন কোন দিক থেকে?
হ্যাঁ, এক মিনিট থেকে গোনো,
চার পাঁচ।
তার বেশি আছে,
গোনা যাচ্ছে না, আমি এদিক ঘুরলে এদিক এরকম যেন একটা হয়ে যাচ্ছে।
গুনতেই পারছে না সামিরা। দেখেন এত গম্বুজ থাকলে গোনা যায়?
গোনা সম্ভবই না আম্মু, কিরকম।
গোনা সম্ভব না।
হ্যাঁ।
আমি দেখাচ্ছি, আপনারা যদি গুনতে পারেন তাহলে বলেন। অনেক সুন্দর দেখতে। অনেক ঘোরাঘুরি করে দেখলাম, হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে গেছি। সেই আসছি এগারোটার সময়, আর এখন আসরের আজান হয়ে গেছে, আর থাকবো না, চলে যেতে হবে। আর অনেক দূর কিন্তু আমাদের বাড়ির থেকে। তো যাই হোক, ঘুরতে ভালো লাগলো, অনেক কিছুই দেখলাম নিজের চোখে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, কালকে আবার আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।